হ্যালো বন্ধুরা, আজকে কিন্তু সকাল থেকেই ভিডিওটা করতে শুরু করে দিয়েছি। সারাদিন আমি কি করি সেটাই আজকে আমি সকাল থেকে শেয়ার করব। থাকি দুজনে, সকাল হয় অন্যরকম, অন্যভাবে দিন কাটে। এখন বাড়িতে কেউ এলে তখন আবার অন্যরকমভাবে দিন কাটে। শাশুড়ি এসে কদিন ধরে আছে, সেই জন্যে একটু অন্যরকম। আবার আজকে একজন আসবে, সেই জন্যে একটু কিন্তু রান্না চাপ আছে। হালকা করে কিছু হালকাই টিফিনটা বানানো হয়েছে, বেশি কিছু করিনি, কেন রান্নাটা অনেক। টিফিনটা সেরেই এদিকে মাছ এসে গেছে, বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছে। এদিকে রান্নার প্রস্তুতি চলছে, কাটাকুটি শুরু হয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি ভাত আর ডালও বসিয়ে দিয়েছি চটজলদি। ভাতটা ডালটা বসিয়ে দিয়ে আমি ওদিকে মাছটাও কেটে এনেছি। আমি একদিন মাছ কাটার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে আর পারলাম না, অন্যদিন একদিন করব একটা অন্য ভিডিওতে। এইবার জেনে নিই আপনারা সবাই কেমন আছেন। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। মাছটাকে আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো কিছুক্ষণের জন্যে। এই মাছটা তো ভেজে রান্না করাই যায় না, আর এতে মশলা মেখে রেখে দিলে মাছের ভেতরে ভেতরে বেশ মশলাগুলো যায়। মশলাটা বেশ ঢুকে গেলে রান্নাটা করলে টেস্টও হয়। এদিকে মাছটা ম্যারিনেট করে আমি আবার চিংড়ি মাছ যেটা ছিল, আজকে হবে চিংড়ি মাছের মালাইকারি, ওটা আমি কেটে নিয়ে এলাম। ওদিকে মাছ কাটতে কাটতে বাড়িতে যেহেতু মণ্ডলবাবু আছে, সেই জন্যে এদিকে মাংসটাও করে দিয়েছে, এদিকে আবার লোটে মাছটাও বসিয়ে দিয়েছে। আর উচ্ছেটাও কিন্তু আমায় ভেজে দিয়েছিল, উচ্ছে আলু ভাজা হয়েছিল সেটাও করে দিয়েছিল। এইবার আমি মালাইকারিটা আমিই করব, এই জন্যে নারকোলটা একটু কুড়িয়ে নিচ্ছি। আমি নারকোলের দুধটা ঘরেই বের করে নিই। নারকোলটা ভালো করে কোড়ানো হয়ে গেছে। এইবার গরম জলে এটা দিয়ে রাখবো, যাতে নারকোলের দুধটা আমি ভালো করে বের করতে পারি। এদিকে চিংড়ি মাছটা ভাজতে ভাজতে আমি মশলাটাও করে নেব। মশলা তেমন কিছু না, ওই একটু পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, রসুন একটু বেটে নেব। মাছটা ভাজতে ভাজতে মশলাটাও আমি কিন্তু বেটে নিয়েছি। চিংড়ি মাছের মালাইকারি করা বড্ড সহজই। মশলা টশলা সব রেডি হয়ে গেছে। এদিকে আমি বসিয়েও ফেলেছি দেরি না করে। ফোড়ন দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি তেল ছাড়া অবধি। যতক্ষণ না তেল ছাড়বে এই দুধটা দিতে পারিনি। এই যে এদিকে নারকেলের দুধটা আমি বের করেছি, যার কথা বলছিলাম।
এনার আসার কথা ছিল, ইনি আমার দিদি শাশুড়ি হয়। গল্প করছিল যে আস্তে আস্তে ভুল রাস্তায় চলে গেছে, সেটাই এসে বলছে। এদিকে ফাইনালি রান্না কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে ভাজা, ডাল, মাংস, লোটে মাছ, এদিকে বেগুন পুড়িয়ে রেখেছে আর চিংড়ি মাছের মালাইকারি। সমস্তটা গুছিয়ে নিয়েছি, গেস্টও এসে গেছে, এবার খাওয়ার পালা। চলুন চটজলদি খেয়ে দেখে খেয়ে ফেলি। আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এইটুকুনি।